Sovabazar এ গাড়িতে তুলে তরুণীকে ধর্ষণের চেষ্টার অভিযোগে ধৃত দুই। আজ Sovabazar এলাকা থেকেই এক যুবককে গ্রেফতার করে পুলিশ। গতকাল রাতে Sovabazar এলাকায় গাড়িতে তুলে ধর্ষণের চেষ্টা করা হয় বলে অভিযোগ। যুবতীর চিৎকারে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন। তারাই এক অভিযুক্তকে ধরে পুলিশের হাতে তুলে দেন। পলাতক বাকি চার অভিযুক্ত। গাড়িটিকে আটক করেছে বটতলা থানার পুলিশ। গাড়িতে মদের বোতল পাওয়া গিয়েছে বলে পুলিশ সূত্রে খবর। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, অভিযুক্তদের মধ্যে একজন অভিযোগকারিনীর পূর্ব পরিচিত। কাজ পাইয়ে দেওয়ার নাম করে ওই তরুণীকে অপহরণ করার চেষ্টা করা হয় বলে অভিযোগ উঠেছে। ফের অসুস্থ আরাবুল ইসলাম। আলিপুর জেল সূত্রে খবর, অসুস্থতার জেরে আজ তাঁকে বারুইপুর আদালতে তোলা হবে না। জেলের তরফে পাঠানো মেডিকেল রিপোর্টে আরাবুলের অসুস্থতার কথা জানানো হয়েছে। জেলের তরফে আদালতে এ বিষয়ে একটি নথি পেশ করা হবে। সেই নথি দেখেই আরাবুলকে পেশ করার পরবর্তী দিন ঘোষণা করবে আদালত। এদিকে আজ আরাবুলকে আদালতে তোলা হলেও তাঁর জামিন পাওয়ার সম্ভাবনা খুব কমই ছিল বলে ধারণা আরাবুলের আইনজীবীদের।
থানায় অভিযোগ জানাতে গিয়ে হেনস্থার শিকার, নিষ্ক্রিয় পুলিশ, নষ্ট সময়, এইসব অভিযোগ দীর্ঘদিনের। অনেকেই তাই থানা পুলিশ এড়িয়ে যেতে চান, কিন্তু সময় বাঁচিয়েও প্রত্যেকে যাতে পুলিশের কাছে অভিযোগ জানাতে পারেন সেই উদ্দেশ্যে মার্চের মধ্যেই রাজ্যে চালু হতে চলেছে বিশেষ পরিষেবা। থানায় না গিয়েও অনলাইনে অভিযোগ দায়ের করা যাবে। বুধবার সল্টলেকে এই প্রকল্পের উদ্বোধন করলেন রাজ্য পুলিশের ডিজি নপরাজিত মুখোপাধ্যায়। তিনি জানিয়েছেন, পুরুলিয়ার ২৮টি থানা এলাকা, বিধাননগরের ১২টি, কলকাতা পুলিশের ৪টি থানা এলাকা, রাজ্য পুলিশের সদর দপ্তর, আইজি পশ্চিমাঞ্চলের অফিস ও পশ্চিমবঙ্গ অপরাধ রেকর্ড সংস্থার অফিসে SCRB অনলাইনে অভিযোগ জানানোর এই পরিষেবা চালু হবে। মার্চের মধ্যে উল্লেখিত থানা এলাকার ৬০% এই পরিষেবা চালু হলেও কেন্দ্রীয় সরকারের সহায়তায় ৩০শে জুনের মধ্যে পরিষেবা পুরোপুরি চালু হয়ে যাবে।
স্টুডিও 21 সীমা গ্যালারির এই নতুনতর শাখায় তুলে ধরা হয় নবীন শিল্পীদেরই কাজ। পরিচয় ঘটে নবীন শিল্প প্রতিভার সঙ্গে। তেমনই এক নবীন বিস্ময় প্রতিভা ম্যাগদা ফ্যাবিয়ানজিক। পোল্যান্ডের শিল্পী ম্যাগদার দীর্ঘদিনের অধ্যাবসায় ও পরিশ্রমের ফসল তাঁর প্রকাশনার একটি বই We were trying to make sense. বুধবার স্টুডিও 21-এ তিনি পেশ করলেন তাঁর প্রতিবেদন। প্রতিবেদন আলোচনার মাধ্যমে দেখালেন কিভাবে এই সময়ের শিল্পকর্মে শিল্পী এবং সাধারণ মানুষের মেলবন্ধন গড়ে ওঠে এক যৌথ প্রচেষ্টার শিল্পকর্ম। তিলোত্তমা এই সংকলনটি প্রকাশ করতে তাকে সহায়তা করেছেন সোফি অয়েল। আলোচনা সভায় অবশ্য ম্যাগদার চোখ দিয়ে দর্শক শ্রোতারা দেখলেন অগুন্তি শিল্পী এবং সাধারণ মানুষের সম্মিলিত শিল্প প্রয়াস।